তো আলহামদুলিল্লাহ, তো আরেকটা বাচ্চা হইলো আমাদের। এটাও পাটা, যাকে এটাও ছেলে বাচ্চা হইলো।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে বাজার থেকে হাঁস আনছি, আজকে হাঁসটা জবাই করবো। আমার জামাই এসছে, বেটি এসছে, নাতিনিরা এসছে, হাঁস খাইতে চায়, তা হাঁস আনা হয়েছে, আজকে হাঁসই জবাই করবো।
ওই বাজার থেকে যেটা হাঁস ধরে তুলছিলাম ওটি না,
হ্যাঁ, বাজার থেকে আনছি, আইনে ধরে থুসি। এই হাঁসটা কালকে পুকুরে ছাড়িয়ে দিয়েছি, বাইন্দে থুসি, পুকুরে গেছে গা। পরে যায় পরে মানুষে হাঁসের বাড়িতে উঠছে, পাশে আনছি।
আজকে আমাকে একাই দিছে আর বাঁচতে। আজকে আব্বু আমার মায়ও নাই।
দেখতেছে মোবাইল ধরে আছে।
হাঁসের মাংসটা এখন কোটা বাছা হয়েছে, কাটা হয়ে গেছে, এখন মাংসটা ধুয়ে নেই। এখন পানি ঢেলে দেই।
এখন মাংসের মধ্যে দিব হাঁসের মাংস, পেঁয়াজ কাটি, পাতাকপি দিয়ে ডিম দিয়ে ভাজি করব। পাতাকপিটা কাটে নেই, পাতাকপিটা কাটে নেই, ডিম দিয়ে ভাজি করবো। কড়াইটা তুলে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটা দেই কড়াইয়ের মধ্যে। এখন ওই তেল দেই। এখন পেঁয়াজ মরিচ ওগুলো ইয়ে করা হচ্ছে, তেল দিয়ে ভাজিছি। এখন ভাজা হয়েছে। এখন এই যে হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এখন এই যে মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এখন এই যে রসুন বাটা দিলাম পরিমাণ মতো, আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, গরম মশলা বাটা, লবণ দিলাম পরিমাণ মতো। মশলাটা কষানি হয়ে গেছে, এখন মাংসটা দিই।
এখন ঢেকে দেই।
তো আলহামদুলিল্লাহ আমাদের ছাগলের বাচ্চা হইলো, সেটা হইলো একটা বাচ্চা হইলো আগাপর, এটা হচ্ছে আপনার ছেলে বাচ্চা হইলো এটা। তো আর একটা হবে ইনশাল্লাহ। আব্বা গেছিল লুৎফরের বাসা, আব্বা ফোন দিয়ে নিয়ে আসলাম, আব্বা আসলো, ছাগলের বাচ্চা হইলো। তো আর একটা হবে এখন। এই যে সুন্দর একটা বাচ্চা, কালো বাচ্চা, বাচ্চাটা লম্বা আছে তো ভালো, হ্যাঁ বড় আছে লম্বাও আছে।
কালা হাত পা নাম্বার পাঠা
নুসরাত দেখছো আমাদের বাচ্চা, ছাগলের বাচ্চা হইলো।
আরো পানি কম লাগবো। মাংসটা একটু নড়া দিয়ে দিই, দুটো আলু দিই মাংসের মধ্যে, কষানি করি আলু দিয়ে। এখন রেখে দিই।
তো আলহামদুলিল্লাহ তো আরেকটা বাচ্চা হইলো আমাদের, এটাও পাটা,
হ্যাঁ ইনশাল্লাহ
এ আব্বা আম্মু
যাক এটাও ছেলে বাচ্চা হইলো, যাক
ইনশাল্লাহ
কত দুটে পাটা হোক, দূরে দূরে পাটা।
যাক,
ইনশাল্লাহ
ও বাবা, ইনশাআল্লাহ সবাই কেটেছে।
হ্যাঁ হ্যাঁ না ঠিকই আছে,
হয় না।
আব্বা মা সেই খুশি।
হ্যাঁ যাক দুটো বাচ্চা হয়েছে, দুটো পাটা হয়েছে দেখো,
ও বাতা হয়েছে দুইটা আইলো না, এই বাতা দুইটা বাড়া।
হ্যাঁ দুটোই ভালো হয়েছে যাক।
মাংসটা কষানি হয়েছে, এখন ঝোলের পানি দিই।
এখন ঢেকে দেই।
ও সেই সুন্দর দুটো বাচ্চা, একটা একটা হচ্ছে মায়ের মতো, একটা যে পরে যেটা হইলো ওটা মায়ের মতো হয়েছে, আর আগেরটা একদম কালো। আব্বা আব্বা বাইরে থাকলে আরো আগে হইতো। রাম ছাগলের মতো কানগুলো, আমার ছাগলের কানগুলো এরকম হয়।
এখন মাংসটা হয়ে গেছে গা, এখন মাংসটা নামাই।
খড়ি দেন যান।
কপিটা একটু ভাপ দিয়ে নি, ভাপ দিয়ে নিয়ে ধুমু ধুমু। এখন ঢেকে দিই।
তো ছাগলের বাচ্চা দুটা খুবই ইয়ে করতেছে, মানে একটু হলেও শক্তি পাইছে, দাঁড়াইছে, এই যে একটা দুধ খাচ্ছে।
এখন পাতাকপিটা ভাব দেওয়া হয়ে গেছে, এখন নামায় নেই। আজকে ধরলই না। এখন পাতাকপিটা ধুয়ে নেই। এখন মরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই।
এখন পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এখন ডিমটা ভেঙে দিই। এখন তেলের মধ্যে ডিমটা ভেজে নিই। এখন ডিমগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, এখন পাতাকপিগুলো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। ভাজিটা এখন ডাইকে দিই।
ও, বাচ্চা দুটো একদম সেই ঝরঝরা হয়ে গেল।
এখন পাতাকপি ভাজিটা হয়ে গেছে, এখন নামায় নিই।
তো আজকে সন্ধ্যার আগ মুহূর্ত বাড়ির পাশে আপনাদের আবারও দেখার চেষ্টা করতেছি। আজকে বাড়ি আমার চারপাশটা দেখাচ্ছি, এটা রাস্তা থেকে বাড়িটা আমার কিরম দেখা যায় এটা আপনাদের দেখাচ্ছি। আব্বা এদিকে গরুর গায়ে ঠান্ডার পোশাক গায়ে দিচ্ছে চট। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।